Welcome বন্ধুরা, তো আজ নিয়ে চলে এসেছি তেতো তরকারি পাঁচমিশালি। পাতে প্রথমে খেতে খুব সুন্দর লাগে। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে করলা কুচো ভেজে তুলে নিলাম। এবার বড়িগুলো ভেজে তুলে নেব। তারপর তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজটা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। এবার কেটে রাখা আলুগুলো আমি এর সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো একই পরিমাণে কাটতে হবে যাতে সিদ্ধটা ভালো হয়। দেখো এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম এর সাথে, একটু ভেজে নেব। দেখো তারপর ঝিঙেটা দিলাম আর কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বেগুনগুলো। এবার একসাথে মিশিয়ে নেব সব। এবার লবণ দিলাম একটু পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। দেখো এখন বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা করলা আর বড়িগুলো দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো খোলা রেখেছি। এবার পরিমাণ মতন চিনি দিয়ে নেড়ে আর দশ মিনিট রেখে দেবো। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে মিট মশলা দিলাম।
খানিকক্ষণ রেখে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে। তোমরাও রেসিপিটা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে ভাতের প্রথমে খেতে।